আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব সুন্দর হচ্ছে, আমরা সবাই একযোগে সালাম আদায় করছি না?
ইনশাআল্লাহ।
তা আর একটু ভয়েস একটু বেড়ে যাবে আমরা যদি আবার সালাম দিই না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। উপস্থিত দিনদার মুসলমান, শ্রদ্ধেয় ভাই, এ মসজিদের মুয়াজ্জিন সাহেব, কমিটি বৃন্দ, এখানে আরও ওলামা একরাম যারা উপস্থিত আমি দেখতেছি, সবার প্রতি আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে একত্র করে বসাইয়েছেন আল্লাহর গুণগান করার জন্য, তার জন্য সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর গুজার করছি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
এছাড়া আল্লাহ পাকের দরবারে আরো শুকরিয়া, তিনি আমাদের সকলকে যে শেষ নবীর উম্মত হওয়ার তৌফিক দান করেছেন, আমরা যে শেষ নবীর উম্মত হতে পেরেছি, তার জন্য সেই মহান আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া জানাই। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দ্বীন জমিনে কায়েমের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন। উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়ে গেছে, মাথার হেলমেট ভেঙে মাথার মগজের মধ্যে ঢুকিয়ে গেছে, তবু ইসলাম প্রচার কোনোদিন বন্ধ হয় নাই, ইসলাম প্রচার করেছেন। আজকে আমরা সেই ইসলামের মধ্যে আছি, ইসলামের ছায়াস্থলে অবস্থান করেছি। কত কষ্ট গেছে আমার ভাইরা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকতে পারেন নাই, মক্কা থেকে মানুষের জ্বালা যন্ত্রণায় মদিনায় চলে গেছেন। আল্লাহ পাক হুকুম দিয়ে দিলেন যে হে নবী, আপনি মক্কা থেকে মদিনায় চলে যান, মক্কা থেকে মদিনায় হিজরত করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মদিনায় যাওয়ার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার টুকরা আয়েশাকে আপনার খাদেমা বানিয়ে দিতে চাই হুজুর গো, আপনার মতামত ব্যক্ত করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, আয়েশা তো ছোট রে, আয়েশা তো ছোট, 6 বছর বয়স। এবার আরো 1 বছর যখন পেরিয়ে গেল, এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দেয়া বলেন, হুজুর গো, আমার মেয়ের বয়স 7 বছর উপনীত হয়ে গেছে। 7 বছর বয়সের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশাকে যখন বিবাহ করলেন, 7 বছর বয়সের সময় বিবাহ করার পর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আরো 2 বছর থাকলেন। যখন 9 বছর বয়স হয়ে গেল, এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে উঠে নিয়ে আসার জন্য তিনি চলে গেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। সেখানে মেজরিটি করা হলো, খাওয়া দাওয়া করা হলো, আরও অনেক সাহাবীরা সেখানে উপস্থিত। খাওয়া দাওয়ার ম্যানেজমেন্ট যখন হয়ে গেল, শেষ হয়ে গেল, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে নিয়ে বাড়ির দিকে রওনা করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর পিছনে পিছনে রওনা করেছেন। এবারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দিলেন, হুজুর গো, আপনি একটু দাঁড়ান, হযরত আয়েশার সঙ্গে আমি একটু কথা বলবো। এমন সময় যখন দাঁড়িয়ে গেলেন, হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলেন, শোনো মা আয়েশা, আজকে কার পিছনে পিছনে রওনা করেছো গো মা? এমন একজন নবীর পিছনে পিছনে রওনা করেছো, যেই নবীর চেহারা মোবারক দেখলে পরে দোজখের আগুন হারাম হয়ে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন একজন নবীর পিছনে পিছনে রওনা করেছো মা, খবরদার খবরদার, আমার নবীর সঙ্গে কোনোদিন তুমি বেয়াদবি করবে না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো ডাক দিয়ে বলেন, শোনো মা আয়েশা, শোনো মা গো আয়েশা, এমন একজন নবীর পিছনে পিছনে রওনা করেছো মা। আয় মা, আমার নবী যখন ঘরের মধ্যে প্রবেশ করবে গো মা, তুমি তার নিজে খেদমত করবা। আর আমার নবী যখন ঘরের বাহিরে চলে আসবে মা, আমি আবু বকর আমার নবীর নিজে খেদমত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে সঙ্গে করে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর ঘরের মধ্যে একই বিছানায়, একই ঘরের মধ্যে, একই বেডের মধ্যে যখন শুয়ে পড়লেন, রাত্রি গভীর হয়ে গেল। যখন রাত্রি গভীর হয়ে গেল, হযরত আয়েশা ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জেগে দেখেন নবী আমার বিছানায় নাই, নবী কোথায় গেল? হযরত আয়েশা তাড়াতাড়ি ঘরের বাহিরে চলে গেলেন। ঘরের বাহিরে যায় অন্যান্য বিবিদেরকে তখন জিজ্ঞাসা করলেন, ময়মনার কাছে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী নাই, কোথায় গেছে? হযরত হাফসার ঘরে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী নাই, কোথায় চলে গেছে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে যখন অস্থির হয়ে গেছেন, এবার হযরত আয়েশা ধুলার মধ্যে গড়াগড়ি দিয়ে কাঁদতেছেন। আমার ভাইয়েরা, এমন অবস্থা হয়ে গেছে। এবার অন্যান্য বিবিরা বললেন, আল্লাহর নবী তো আমাদের ঘরে প্রবেশ করে নাই, আল্লাহর নবী কোথায় গেছে? মা আয়েশা এবার বলতে লাগলেন, আমার আব্বা জান বলে গেছেন, আল্লাহর নবী যদি ঘরের মধ্যে প্রবেশ করে গো মা, তুমি তার নিজে খেদমত করবা। আজকে আল্লাহর নবী ঘরের ভিতরে নাই, কোথায় চলে গেল? আমার আব্বা আবু বকরের কাছে আমি কি জবাব দেব? আমার আল্লাহ রাসূল কোথায় চলে গেছে? আমি বিবি, আমি কেন বলতে পারি না? আমি কেমন বিবি হইলাম আল্লাহ রাসূলের? আল্লাহ রাসূল নাই, কোথায় চলে গেছে? আহারে আল্লাহর রাসূল রাসূল বলে আয়েশা কান্না শুরু করে দিয়েছেন। আমার ভাইয়েরা, এভাবে কাঁদতেছিলেন, কাঁদতে কাঁদতে অস্থির যখন হয়ে গেলেন, হঠাৎ যখন স্মরণ হয়ে গেল আল্লাহর নবী হয়তো মসজিদের নববীতে ইবাদতের জন্য চলে গেছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীতে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার চলে গেলেন মসজিদের নববীতে। দরজায় গিয়ে যখন লক্ষ্য করলেন, দেখেন আল্লাহর নবী মসজিদের ভিতরে, আল্লাহর নবী মসজিদের ভিতরে মিম্বরের পাশে দাঁড়িয়ে, মিম্বরের পাশে দাঁড়িয়ে আল্লাহর নবী হাত উঠেছেন, ডাক দেয়া বলেন, মাবুদ, আমি তো মক্কায় থাকতে পারলাম না, মক্কার।